Hare Krishna. বন্ধুরা, তোমরা কি জানো মহাদেবের চরণামৃত বা মহাদেবকে অর্পিত ফল যদি কোনো মানুষ গ্রহণ করে তাহলে তাকে ভারতবর্ষের কুকুর হয়ে জন্মগ্রহণ করতে হবে? কি জানো না তো? বলছি শোনো। আগামীকাল রবিবার এবং তার পরের দিন সোমবার, এই দুই দিন শিব চতুর্দশীর উপলক্ষে শিব অনুরাগী ভক্তরা শিবের মাথায় জল, ডাব, দুধ ও বিভিন্ন ফুল ফল অর্পণ করবে। তবে অধিকাংশ মানুষই জানেন না যে শিবের চরণামৃত বা অর্পিত ফল প্রসাদ রূপে পেলে পরবর্তীকালে তাকে কুকুর যোনিতে জন্মগ্রহণ করতে হবে। তোমরা এবার বলতে পারো যে আমরা এত কষ্ট করে মহাদেবকে সন্তুষ্ট করার জন্য মহাদেবের মাথায় জল ঢালি, তার প্রসাদ পেয়ে জীবন ধন্য করার জন্য, আর আপনি বলছেন কুকুর যোনিতে জন্মগ্রহণ করতে হবে, তাই তো? তবে এতে মহাদেবের কোনো দোষ নেই। একবার নারদ মুনি আকাশপথে যেতে যেতে দেখেন ভগবান শ্রীহরির খাওয়ার শেষে মাতা লক্ষ্মী সেই প্রসাদ পাচ্ছেন। নারদ মুনি শ্রীহরির প্রসাদ পাওয়ার লোভে মা লক্ষ্মীকে গিয়ে নারায়ণের প্রসাদ চাইলেন। তখন মাতা লক্ষ্মী সেই প্রসাদের একটুখানি নারদের হাতে দিলেন। নারদমুনি প্রসাদ পেয়ে আনন্দে জোরে জোরে নারায়ণ নারায়ণ বলে গান ধরলেন এবং আকাশপথে আনন্দে ঘুরতে লাগলেন। তা শুনে মহাদেব কৈলাসে ধ্যানমগ্ন ছিলেন। তিনি নারদমুনির আনন্দিত কণ্ঠে নারায়ণের গান শুনে ধ্যান ভঙ্গ করে নারদমুনিকে জিজ্ঞেস করলেন, এত উৎফুল্লের কারণ কি? নারদমুনি তো সব কথা খুলে বললেন। তা শুনে মহাদেব বললেন, নারদ, তুমি আমার জন্য একটু প্রসাদ রাখলে না? নারদমুনি তখন মুখ কাঁচুমাচু করে বললেন, মহাদেব, শ্রীহরির প্রসাদ পেয়ে আনন্দে তো আমি খেয়ে ফেলেছি, আপনি বরং আমার হাতে একটু প্রসাদ লেগে আছে ওটাই খান। এই কথা শুনে মহাদেব তাড়াতাড়ি সেই নখের কোণে ও হাতে লেগে থাকা প্রসাদ খেয়ে নিলেন। যেই না তিনি প্রসাদ পেলেন, অমনি নারদ ও শিব দুজনে আনন্দে হরির কীর্তন করতে লাগলেন এবং উন্মত্তের মতো নাচতে লাগলেন। তা শুনে মাতা পার্বতী এসে দেখেন মহাদেব ও নারদমুনি আনন্দে লাফাচ্ছেন এবং কীর্তন করছেন। মাতা পার্বতী মহাদেবের কাছে এর কারণ জিজ্ঞেস করায় মহাদেব বললেন কেন তিনি এত আনন্দিত। এই কথা শুনে পার্বতী জিজ্ঞেস করলেন, মহাদেব, আমার প্রসাদ কোথায়? এই শুনে মহাদেব চুপ করে গেলেন এবং মুখ কাঁচুমাচু করে বললেন, পার্বতী, বুঝতেই পারছো শ্রীহরির প্রসাদ পাওয়া মাত্রই আমি খেয়ে নিয়েছি, তোমার কথা মনে নেই। এই কথা শুনে মাতা পার্বতী খুব রেগে গেলেন এবং অভিশাপ দিয়ে ফেললেন যে আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার সব কিছুর অধিকার আমার আছে, আর তুমি আমাকে প্রসাদ না দিয়েই নিজে প্রসাদ পেলে। আমি তোমায় অভিশাপ দিচ্ছি, আজ থেকে তোমার প্রসাদ যে মানুষ পাবে সে ভারতের কুকুর যোনিতে জন্মগ্রহণ করবে, আর নয়তো পিশাচকুলে জন্মগ্রহণ করবে। এরপর রাগ শান্ত হলে তিনি বুঝতে পারলেন তিনি কি ভুল করেছেন। তখন আবার বললেন,